তোমার গুরুও তুমি, তোমার শিষ্য তুমি। আমি জাহাঙ্গীর তোমার উপরের গুরু। ধ্যান করবা, আমি নাই, আমার মধ্যে জাহাঙ্গীর। এই হাত জাহাঙ্গীরের, পা অমুক অমুক। তারপরে চরমে গিয়া দেখবা এক, দুই থাকে, দুই থাকলে সে। তাই ইমামুল আউলিয়া বায়েজিদ বোস্তামি সিদরাতুল মুনতাহা সৃষ্টির শেষ সীমায় অভিভূত হয়ে বলছেন, আল্লাহ আমি তোমার প্রতি সন্তুষ্ট। আল্লাহ বললেন, বায়াজিদ, যদি সত্যি তুমি সন্তুষ্ট হইতা তাহলে তোমার মুখে অন্যরকম কথা শুনতাম। মন দিয়া শুইল, শরম পেয়ে গেল। 1.5 বছর সাধনা করল। সাধনার শরীর থেকে নূর বেরোচ্ছে আর বলতেছে, আনা সুবহানি মা আযামুসানি, আমি সুবহানি, সব শান আমারই। এটি আল্লাহ শুনতে চেয়েছিলেন। তাই হযরত জিগার মুরাদাবাদী বলছেন, আয় সখী তু কহ দে আলিফ মে লাম नहीं और লাম পে আলিফ नहीं। লাম লিখতে গেলে দুইটা আলিফ লাগে না, আর আলিফ একটা। একের মধ্যে দুই থাকে না, দুইয়ের মধ্যে এক থাকে না। তাই চরম সত্যে তোমার পীর তুমি, তোমার মুরিদ তুমি। চকুদরাবিন গালাম দিদাম হামুনাত, যখন সম্পূর্ণরূপে তোমার ভিতরের খান্নাসকে তোমারে না বাও, তোমার ভিতরে যে খান্নাসটা ওটারে সম্পূর্ণরূপে যখন তুমি শেষ করে দিলা, তখন চায়া দেখবা জামালে খুদ জামালে ইয়ার দিদাম, তখন চায়া দেখবা তোমার পীর তুমি, তোমার মুরিদ তুমি। বুয়ালি শাহ কালান্দার শরফুদ্দিন বলতেছেন, বশকলে শাইখ দিদম মুস্তফারা না দিদম মুস্তফা রা বলকে খোদা রা। পীরের সুরতে নবীকে দেখছি, ওটা নবী নয়, ওটাই আল্লাহ। সুতরাং আমার মুরিদরা আমাকে ভক্তি করবে। চরমে আমি তার পীর না, চরমে তার পীর সে, তার মুরিদ সে। এটা আমার বইতে লেখা আছে দেখা। বাংলাদেশের দুই দরবারে আমার বই বিক্রি করা ব্যান, কারণ ব্যবসা থাকে না। তাই ঠিক না বাবা? একটি দরবারের জন্যই দুঃখ পায়, কারণ বড় বাবা খুব আদর করছে, বড় মায়ও সুরেশ্বরীর মেয়ে আর মেয়ের জামাই তারা তো চলে গেছে, বুঝলো না? অনেক দাদা মইন আছে, আর তো আবরার সব মরে গেছে। ওই পণ্ডিত সার কয় জায়গাটার নাম সুরেশ্বর থেকে 1-1.5 মাইল দূরে। আমার বই ওইখানে বিক্রি করা ব্যান, কারণ জাহাঙ্গীর সাহেব লিখছেন আমার পীর আমি আমার মুরিদ। তার শিক্ষিত মুরিদ বলছিলেন, কিন্তু জাহাঙ্গীর সাহেব বলেননি, এটা হাফেজ সিরাজি বলেছেন, এটা ইমাম আউলিয়া বায়েজিদ বোস্তামি বলেছেন, এটা শরফুদ্দিন বু আলী শাহ কালান্দার পানিপতি বলেছেন, এটা খাজা বাবাই বলেছেন, ইমালামি আলম জান্দার নূরে হাত ফানি সোদামি মাতলায় আনোয়ারে জাত সুবহানি সুবহানি। সব আমার জাত থেকেই বাইরে যাচ্ছে, সব তো একই কথা। তা আপনার নানাই তো নূরে হকগঞ্জ নূরের মধ্যে লিখে গেছেন, যখন আমল রূপে আমি যাই নিজ মুকুরে নিজেকে দেখিতে পাই। যখন ওয়াহদাতুল ওজুদ লামুকামে গেলাম, তখন আয়নার মধ্যে আমার মুর্শেদ ফতে আলীর দেখি না, তখন আমারই আমি দেখি। এইটাই তৌহিদ। সুতরাং পীর ধরাও সেরে এবং এটা শেষ সেরে।
বুঝলা বিপুল? সুতরাং ভক্তি কিন্তু আসল পীরও তোমারটাই তুমি, মুরিদও তুমি। ধ্যান করতে করতে পরে চায়া দেখবা, হায় হায়, আমার পীরটা আমি, আমার মুরিদটা আমি, আমার পীরে তো বলে হইয়া রয়েছে। এই ঠাটা ঠাটা কথা কইত। আমার বই আরেক জায়গায় বিক্রি মানা। নেত্রকোনার শতশ্রীর আকবর আলী রেজভী মরে গেছে, তার লগে বহু ওয়াজ করছি এই একটি কথার জন্য। কারণ তাইলে আমার পীর যদি আমি ওই আমার মুরিদ হয়, তাহলে গরু মহিষ ছাগল ভেড়াই বুকে কি করছে বেগম? মাল পানি আইব করতে কেউ কিছু কইব 10 মিনিট করে দেন একটু কইবার রে বেদম, 10 মিনিটের বেশি না।